দেখছেন আমার ছোট ভাইটা দেখ হয়ে গেছে, এর লাগিয়া বাইর থেকে আমারে ফাটাইছে, এরে ফাটাইছে গরু গরু দিয়া। ওখান দেখি বন্ধ গুরু নাই এও নাই। আচ্ছা গিয়া দেখি এ কই আছে। কোন ভাই আমার ছোট ভাইটা দেখছুনি? আমার ছোট ভাইটা রে?
না ভাই, দেখলাম না দি। কি কেরে কি হইছে?
আরে ভাই আমার আব্বাই ফাটাইছে রে বন্ধ গুরু দিয়া, ওখানে 18 দিন ধরে বাইর যাইতাছে না বুঝছুনি। ওখানে আব্বাই আমার দৌড়াই ফাটাইছে, কয় গিয়া রে তুকাই বাইর করে লই আয়। ওখানে এরে দেখি বন্ধ গুরু নাই এও নাই বুঝুনি। এলাকা তোমার জিজ্ঞাসলাম কই দেখছো শুনি, ফাইলে কই একটা ফোন দিও আমারে।
আচ্ছা ভাই, ফাইলে কই মনে।
8 দিন ধরে এরা তুকাইতাছি, তুকাইতে তুকাইতে শরীরটা গাইমেছে গা। এরা সারাটা বন্ধ তুকাইলাম পাইলাম না। ওখানে আমি গুরু তুকাইতাম না এরা তুকাইতাম। গাছটার মাঝে একটু জিরাইলো সেমাটার মাঝে মেহনত লেগেছে গা সব না কিতারে বাপরে। হ্যাঁ তুফানও নাই, মেঘও নাই, কুস্তা নাই, গুণের জ্বরও নাই, এটা ডাল ভাঙ্গা পরে কিতা মাথার মাঝে সব বনাশায় না থাকতাম না যদি গাছ ভাঙ্গা হইয়া জায়গা। আরে কিতারে তুই আনো? হ্যাঁ গাছ উঠতে বরিস সারাটা বন্তরে তুকাইতাছি পাই না তুকাইয়া লামতিনি চালাক করিয়া চালাক করিয়া গুরু তুকাইয়া লই আয়।
আরে ভাই তুমি যাও, আমি কেন যাইতাম? আমার কি খামার বসেছি নি? গুরু যায় কেন, আমি যাই কেন? আমি কোথায় নিয়ে যাইতাম? গুরু তুকাই পাইতাম।
গাছ উঠতে বই রইছস, তোর গাছ উঠবার জায়গা নি। সারাটা বন্তরে তুকাইতাছি পাই না তুকাইয়া চালাক করিয়া লাম, চালাক করিয়া লাম, গুরু তুকাইয়া লই আয় গিয়া। নাই দে আমার আজকে বাড়ি তুলতো না আমার আব্বাই, জানোস নি? বেদানি দিব, লাড়ি দিয়া থাপা দিব, তোর লাগে আমার বাড়ি থেকে বাড়ি লাগবো। চালাক করিলাম।
গাছ উঠতে বসেছি, খুব আরাম পাইতাছি। তুমি যাও, তোমার গরু গিয়া তুমি লুকাও, আমি কেন যাইতাম? আমি তো শান্তিতে আছি গাছের মধ্যে।
দেখছো কারবারটা, বন্ধ দিয়ে গুরু তো দিয়ে গুরু আভারানি নাই। ওখান ইয়ে গাছ উঠতে পড়িছে বলে যাইতো না, অন্ত আমারও তো যাওয়া লাগবো। আমি আব্বারে লই আই, আমি একলা পারতাম না, পতলা গুরু থকাইতাম যাই গিয়া।